নমস্কার আজকের সুন্দর একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছি গল্পের নাম নিশি কাব্য তো চলুন শোনা যাক গল্পটি পরী মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার যোসনা হয়েছে চিকমিক করছে চারিদিক সে ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল এরকম জোৎস্নায় মন খারাপ হয়ে যায় বেশ রাত হয়েছে খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে চারদিক ভীষণ চুপচাপ শুধু আজিজ সাপ খেলানো সুরে পরীক্ষার পড়া পড়ছে পরির এখন আর কিছুই করার নেই সে একা উঠোনে দাঁড়িয়ে রইল কি করছো ভাবি ফিরিয়ে দেখল হারিকেন হাতে রনু এসে দাঁড়িয়েছে সে হালকা গলায় বলল ঘুমুবে না ভাবি ঘুমুব দাঁড়া একটু কি চমৎকার জ্যোৎসনা দেখবি হুম আই রনু তোকে একটা জিনিস দেখাই কি জিনিস ওই দেখ জামগাছটার কেমন ছায়া পড়েছে অবিকল মানুষের মতো না হাত পা সবই আছে ওমা তাই তো রনু তরল গলায় হেসে উঠল পরী বলল তলায় একটু বসবি নাকি রে রনু চল বসি গিয়ে তোমার মেয়ে জেগে ওঠে যদি বেশিক্ষণ বসবো না আয় কুয়োতলাটা বাড়ি থেকে একটু দূরে তার দুপাশে দুটি প্রকাণ্ড শিরিশ গাছ জায়গাটা বড় নির্বিলি রনু বলল কেমন অন্ধকার দেখেছ ভাবি ভয় ভয় লাগে দূর ভয় কিসের বেশ হাওয়া দিচ্ছে তাই না হ্যাঁ দুজনেই কুয়োর বাধাটা পাঁচটায় চুপচাপ বসে রইল ঝিরঝির বাতাস বইছে বেশ লাগছে বসে থাকতে কি মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল হাসছ কেন ভাবি এমনি রাস্তায় একটু হাঁটবি নাকি কোথায় চল না হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই বেশ লাগছে না জোস্নাটা রনু সে কথার জবাব না দিয়ে ভয় পাওয়া গলায় বলল দেখো ভাবি কে যেন দাঁড়িয়ে আছে ওই ওইখানটায় শিরিষ গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে সেখানে সাদামতো কি একটি যেন নড়ে উঠল কে ওখানে কথা বলে না যে কে কেউ সাড়া দিল না রনু পরির কাছে সরে এলো ফিস ফিস করে বলল ভাবি ছোট ভাইজানকে ডাক দাও তুই দাঁড়া না আমি দেখছি ভয় কি সেরা তো সাহস দেখাতে হবে না ভাবি তুমি ছোট ভাইজানকে ডাকো সিরিশ গাছের নিচের অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল হাসির শব্দ শুনেই রনু বিকট স্বরে চেঁচিয়ে উঠল বড় ভাইজান এসেছে বড় ভাইজান এসেছে পরের মুহূর্তে সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে আনিস সুটকেশ কুয়োতলায় নামিয়ে পরীর পাশে এসে দাঁড়ালো পরী কিছুক্ষণ কোনো কথা বলতে পারল না তার কেন জানি চোখে পানি এসে পড়ল টুকুন ভালো আছে পরি হুম আর তুমি ভালো অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন তোমাদের আসতে দেখে দাঁড়ালাম কি মনে করেছিলে ভূত পরি তার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে কদম বসি করল আনিস অপ্রস্তুত হাসল কি যে করো তুমি লজ্জা লাগে ততক্ষণে হারিকেন হাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে বলল পরি তুমি আগে যাও ছুটকেশ থাক রশিদ নিয়ে যাবে আনিস হাসি মুখে হাঁটতে লাগল বাড়ির উঠানে আনিস এসে দাঁড়াতেই আনিশের মা কাঁদতে লাগলেন তার অভ্যাসই এরকম যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না কাঁদতে বসেন কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না থামে না আনিশের বাবা চেঁচিয়ে বললেন একটা জল চৌকি এনে না কেউ বসু সবগুলি হয়েছে গাধা রনু হা করে দেখছিস কি এনে হাওয়া কর আনিসের ছোট ভাই আজিজ বলল খবর দিয়ে আসে নাই কেন দাদা খবর দিলে স্টেশনে থাকতাম আনিস কিছু বলল না জুতোর ফিতা খুলতে লাগল আনিশের মার কান্না তখনও থামেনি এবার আজিজ ধমক দিল আহ মা তোমার ঘ্যান ঘ্যানা থামাও সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল সহজ ও স্বাভাবিক গলায় তিনি বললেন তোর শরীরটা এত খারাপ হলো কি করে রে আনিস পেটের ওই অসুখটা সারেনি চিকিৎসা করাচ্ছিস তো বাবা সবাই লক্ষ্য করলো আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে কণ্ঠার হাড় বেরিয়ে গেছে গাল ভেতরে বসে গেছে আনিশের বাবা বললেন স্বাস্থ্য খারাপ হবে না মেশের খাওয়া পাঁচ বছর মেশে থাকলাম জানি তো সব বুঝলে আনিশের মা মেশে খাওয়ার ধারাই ওই পরি একটু দূরে দাঁড়িয়ে ছিল আনিশের জন্য নতুন করে রান্না চড়াতে হবে তবু তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না পরীর শাশুড়ি একসময় ঝাঁজিয়ে উঠলেন ও কি বৌমা সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন রান্না চড়াও গিয়ে তার আগে আনিসকে চা দাও এক কাপ পরী অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে এলো রনু এলো তার পিছু পিছু রনু হেসে বলল আমি চা বানিয়ে আনছি তুমি ভাইজানের কাছে থাকো লজ্জা পেয়ে হাসল তুই তো ভারী ফাজিল হয়েছিস রনু হয়েছি তো হয়েছি তোমাকে একটা কথা বলি ভাবি কি কথা রনু ইতস্তত করতে লাগলো পরি অবাক হয়ে বলল বল না কি বলবি বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবে ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি দোহাই তোমার পরি আশ্চর্য হয়ে বলল পছন্দ হয়নি কেন রনু ছেলেটা ছেলেটা তো বেশ ভালোই কত জায়গা জমি আছে তার উপর স্কুলে মাস্টারই করে করুক আমার একটুও ভালো লাগেনি কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে না না ভাবি তোমার পায়ে পড়ি আচ্ছা আচ্ছা পায়ে পড়তে হবে না আমি বলবো রনু খুশি হয়ে বললো তুমি বড় ভালো মেয়ে ভাবি তাই নাকি হুম ভাইজান হঠাৎ আসাই তোমার খুব খুশি লাগছে তাই না পরী জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগলো বলো না ভাবি খুব খুশি লাগছে লাগছে রনু ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল থেমে বলল ভাই চাকরিটা বড় বাজে বৎসরে দশটা দিন ছুটি নেই গত ঈদে পর্যন্ত আসলো না পরি কিছু বলল না চায়ের কাপে চিনি ঢালতে লাগলো রনু বলল এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি মেশের খাওয়া খেয়ে তার শরীর কি হাল হয়েছে দেখেছ পরি মৃদুস্বরে বলল দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা অল্প কটা টাকা পাই চা হয়ে গেছে নিয়ে যা রে রনু রনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ হচ্ছে বাবা বলছেন ছেলে হলো তোমার বিয়ে ফেল তবে এবার প্রাইভেট দিচ্ছে বংশটুকু খুবই ভালো ছেলের এক মামা ময়মনসিংহে ওকালতি করেন তাকে এক ডাকে সবাই চেনে আনিশের মা বলেছেন ছেলে দেখতে শুনতে খারাপ না রংটা একটু মাজা পুরুষ মানুষের ফরসা রং কি আর ভালো ভালো না আনিস বলল রনুর পছন্দ হয়েছে তো তার পছন্দ হলে আর আপত্তি কি পাশের বাড়ি থেকে আনিশের ছোট চাচা এসেছেন খবর পেয়ে তিনি বললেন রনুর আবার পছন্দ অপছন্দ কি আমাদের পছন্দ নিয়ে কথা আনিশ রনুর দিকে তাকিয়ে হাসল লজ্জা পেয়ে রনু চলে এলো রান্নাঘরে আনিসের বাবা বললেন কাল বিকালে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি তুই দেখ কাল বিকাল পর্যন্ত তো থাকবো না বাবা আজ শেষ রাতেই যাব সে কি ছুটি নিয়ে আসিনি তো কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল ময়মন সিংহ অনেকদিন আপনাদের দেখি নাই কাজটাও হয়ে গেল সকাল সকাল তাই আসলাম একটা দিন থাকতে পারিস না উ হু কাল অফিস ধরতেই হবে প্রাইভেট কোম্পানি বড় ঝামেলার চাকরি আনিস একটা নিশ্বাস ফেলল সবাই চুপ করে গেল হঠাৎ চার মাস পর এসেছে আনিস আবার কবে আসবে কে জানে আনিসের মা কাপা গলায় বললেন তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে না আনিস হেসে উঠল গায়ের শার্ট খুলতে খুলতে বলল বড়কর্তা কর্তা যদি কোনো মতে টের পাই আমি বাড়িতে এসে বসে আছি তাহলে চাকরি নট হয়ে যাবে গোসল করব মা গা কুটকুট করছে কুই ওই করবি পানি তুলে দেব পুকুরে করব পুকুরে মাছ আছে রে আজিজ আছে ভাইজান বড় বড় মৃগেল মাছ আছে আনিশের পিছু পিছু পুকুর পাড়ে সবাই এসে পড়ল আনিশের বাবা আর মা পাড়ে বসে রইলেন আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিশের সঙ্গে গোসল করতে নেমে গেল ঝুনু ঘাটের ওপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে আনিশের সবচেয়ে ছোট বোন ঝুনু ঘুমিয়ে পড়েছিল আনিস ভোর রাত্রে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে সেও এসে চুপচাপ রুনুর পাশে বসেছে শুধু পরি আসেনি দুটি চুলোই রান্না চাপিয়ে সাগুনের আচে বসে আছে একাকি খাওয়া দাওয়া শেষ হতে হতে অনেক রাত হলো আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগলো শরীরে শীতল পাটিতে বসেছে গল্পের আসর এর মধ্যে কুণ্ডুলি পাকিয়ে রুনু ঘুমোচ্ছে চমৎকার চাঁদনি সেই সঙ্গে মিষ্টি হাওয়া কারুর উঠতে ইচ্ছে করছে না পরীর কাজ শেষ হয়নি সে বাসন নিয়ে ধুতে গেছে ঘাটে এক সময় রনু বলল ভাইজান এখন ঘুমোতে যাক মা রাত শেষ হতে দেরি নেই বেশি আনিসের বাবা বললেন হ্যাঁ হ্যাঁ যারে তুই ঘুমোতে যা রনু তুই বউমাকে পাঠিয়ে দে বাসন সকালে ধুলেই হবে ঘরের ভেতর হারিক্যান জল ছিল আনিস শলতে বাড়িয়ে দিল টুকুন কুণ্ডুলি পাকিয়ে শুয়ে আছে আনিস চুম খেল তার কপালে পর দিকে তাকিয়ে বলল জ্বর নাকি টুকুনের হুম কবে থেকে কাল থেকে সর্দি জ্বর ও কিছু না ঘাম দিচ্ছে এখনই সেরে যাবে আনিস পরীর দিকে তাকে একটু হাসলো পরীর লজ্জা করতে লাগল পরী বলল হাসছ কেন এমনি পরী তোমার জন্য শাড়ি এনেছি একটা দেখো তো পছন্দ হয় কি না পরী খুশি খুশি গলায় বলল অনেকগুলি পয়সা খরচ করলে তো শাড়িটা পরো দেখি কেমন তোমাকে মানায় রনুর জন্য একটা শাড়ি আনলে না কেন বেচারির একটাও ভালো শাড়ি নেই পয়সায় কুলোলে আনতাম আরেকবার আসার সময় আনব ইতস্তত করে বলল আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে এইটি রোনুর জন্য থাক আরেকবার নিয়ে এসো আমার জন্য আনিস খানিকক্ষণ চুপ করে থেকে বলল বেশ থাক তবে আজ রাতের জন্য পর না দেখি শাড়ির ভাজ ভেঙে যাবে যে রনু মনে করবে আমার জন্য এনেছিলে পরে তাকে দিয়েছো আচ্ছা তাহলে থাক পরী লজ্জিত স্বরে বলল। বিয়ের শাড়িটা পরব যদি বলো তাহলে পরি পরি লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলতে লাগল আনিশ বলল টুকুন দেখতে তোমার মতো হয়েছে তাই না হ্যাঁ আব্বা তাকে ছোট পরি আচ্ছা টুকুনের একটা ভালো নাম রাখো না কেন জরি রাখবো তার নাম জরি আবার কেমন নাম তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম পরীর মেয়ে জরি পরী হেসে উঠল হাসি থামলে বলল অন্যদিকে তাকিয়ে থাক সরি অন্যদিকে তাকিয়ে থাকো শাড়ি বদলাবো কি হয় অন্যদিকে তাকালে আহ শুধু অসভ্যতা আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগল। পুরি হালকা গলায় বলল দেখো তো কেমন লাগছে একেবারে লাল ইস শুধু ঠাট্টা রান্নাঘর থেকে ধূপ ধূপ শব্দ উঠছে আনিস বলল এত রাতে ধান কুটছে কেন ধান কুটছে না চাল ভাঙছে তোমার জন্য পিঠা তৈরি হবে নিশ্চয় রনুর কাণ্ড আনিস পুরীর হাত ধরে তাকে কাছে টানল পুরীর চোখে আবার পানি এসে পড়ল গাঢ় স্বরে বলল আবার কবে আসবে জুলাই মাসে কতদিন থাকবে তখন অনেক দিন তুমি এত রোগা হয়ে গেছো কেন পেটের ওই ব্যথাটা এখনো হয় মাঝে মাঝে টুকুন কেঁদে জেগে উঠল পরি বলল জ্বর আরো বেড়েছে ওটুকুন শোনা কে এসেছে দেখো দেখো তোমার আব্বু এসেছে আনিস বলল আমার কোলে একটু দাও তো পরি আরে আরে মেয়ের একটা দাঁত উঠেছে দেখছে কি কাণ্ড ওটুকুন ও জরি একটু হাসো তো মা ও সোনামণি দেখি তোমার দাঁতটা টুকুন তার স্বরে চেঁচাতে লাগলো তাই দেখে আনিস ও পরী দুজনেই হাসতে লাগলো আমার জরি সোনা কথা শিখেছে নাকি পরী হুম মা বলতে পারে আর পাখি দেখলে বলে ফা ফা আনিস হো হো করে হেসে উঠল যেন ভীষণ একটা হাসির কথা হাসি থামলে বলল আমার জরি তোমার চেয়েও সুন্দর হবে তাই না পড়ি আমি আবার সুন্দর নাকি না তুমি ভীষণ বিশ্রী আনিস আবার হেসে উঠল তার একটু পরেই বাইরে কাক ডাকতে লাগল। আনিশের বাবার গলার আওয়াজ পাওয়া গেল ও আনিস আনিস জি বাবা এখন রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না বাবা আনিস টুকুনকে শুইয়ে দিল বিছানায় পর কোনো কথা বলল না আনিস বাইরে বেরিয়ে দেখল চাঁদ হেলে পড়েছে জ্যোৎস্না ফিকে হয়ে এসেছে বিদায়ের আয়োজন শুরু হল ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হল সে হঠাৎ বলে ফেলল ভাবি আজ বিয়ের শাড়ি পরেছ কেন কেউ তার কথার কোনো জবাব দিল না মানুষের সুখ দুঃখের সাথী আকাশের চাঁদ পরীকে অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল জোৎস্না লুকিয়ে ফেলল লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল আনিস শেষ রাতের ট্রেনটা যেন কিছুতেই মিস না হয় বিশেষ দষ্টব্য এই গল্পটি বিখ্যাত সাহিত্যিক হুমায়ুন আহমেদের রচিত যদি গল্পটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন এটাই কামনা করি ধন্যবাদ